এই পৃথিবীতে সর্বপ্রথম সামাজিক সংগঠন তৈরি করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সামাজিক সংগঠনের নাম হিলফুল ফুজুল। 17 বৎসর বয়সের তরুণ মুহাম্মদ, তিনি তখনও নবুয়াত পান নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ কিছু মিশন আর ভিশন নিয়ে এই সামাজিক সংগঠন হিলফুল ফুজুল গঠন করেছিলেন। দরিদ্র মানুষের পাশে দাঁড়াবো, অসহায়দের সহযোগিতা করব, এই মক্কায় কোনো লুটতরাজ হতে দেব না, হজের মৌসুমে যারা হজ করতে আসে তাদের কাফেলার দ্রব্য সামগ্রী যারা যাযাবর ধরন্দর ব্যক্তিগুলো ছিনতাই করে নেয়, আমরা এগুলো হতে দেব না। 5 থেকে 6টি মিশন আর ভিশন নিয়ে সর্বপ্রথম এই সামাজিক সংগঠন তৈরি হয়। কথায় আছে, দশের লাঠি একের বোঝা। একটা লাঠি দিয়ে কিছুই করতে পারবেন না, কিন্তু 10 জন যখন এক জায়গায় লাঠি দেবে একটা বোঝা তৈরি হয়ে যাবে। এক হাতের এক পকেটের টাকা দিয়ে কিছুই করতে পারবেন না, 10 জন লোক যখন কিছু করবে তখন আপনি কিছু করতে পারেন। একজন অসহায়ের জন্য আপনি কি করতে পারবেন একা? কিন্তু যদি এই রকমের কোনো সামাজিক সংগঠন, যেই সমাজের মানুষ ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, সেই সমাজে আল্লাহ দুর্ভিক্ষ চাপাইয়ে দেন। আর দ্বিতীয় পাপ, যেই সমাজে মানুষ জাকাত দিতে অস্বীকার করে, জাকাত দেওয়াকে জরিমানা মনে করে, জাকাত ফরজ হওয়ার পরও জাকাত দেয় না, কিন্তু ফিক্সড ডিপোজিট করে বা মানুষের কাছে টাকা দিয়ে সুদ খায়, নবীজি বলছেন সেই সমাজে আল্লাহ অনাবৃষ্টি আর খরা দেন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈরী আবহাওয়ার ভিতর দিয়ে আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, সবচাইতে পবিত্রতম মানসিক প্রশান্তির জায়গা এই মসজিদে সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন একত্রিত হওয়ার তৌফিক দিলেন যথাসময়ে। সে আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছে। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা ছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিনে নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয়, আজান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাই, সমস্ত ব্যবসা বাণিজ্য, বাড়ির কাজ, মাঠের কাজ সব কিছু রেখে এ জুমার সালাত আদায়ের জন্য মসজিদের দিকে দৌড়াও। আল্লাহ তাআলা যথাসময়ে মসজিদে আসার তৌফিক আমাদের সকলকে দেন নাই।
দুনিয়াবি সমস্ত কাজকাম ছেড়ে আল্লাহর ঘোষণা অনুযায়ী ইমানদারের পরিচয় দেওয়ার জন্য আমরা যে যথাসময়ে মসজিদে আসতে পেরেছি, আবারও সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজ জিলহাজ মাসের সর্বশেষ জুমা, অর্থাৎ আরবি ক্যালেন্ডারের সর্বশেষ মাস জিলহাজ, এই সর্বশেষ মাসের সর্বশেষ জুমা আজকে। আগামী জুমায় আমরা নতুন একটি হিজরি আমরা পেতে যাচ্ছি। সর্বশেষ জুমা হিসাবে আমরা আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, রব্বুল আলামিন, আরবি ক্যালেন্ডারের যেই বছরটি আমরা অতিবাহিত করলাম, ইসলামের বেশ কিছু ইবাদত চন্দ্র মাসের উপরে নির্ভরশীল, যেমন রমজান, মিরাজ, কোরবানি, মহরম, শবে বরাত, শবে কদর ইত্যাদি ইত্যাদি, এগুলো চন্দ্র মাসের সাথে রিলেটেড। তো এই বছরে আমরা যতগুলো ইবাদত বন্দিগি করতে পেরেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন। আজকে সর্বশেষ জুমায় আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের ভাঙা ভাঙা ইমানে যে আমল আমরা করেছি, আল্লাহ যাতে ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করেন এবং আমাদের উত্তম প্রতিদান দান করে, সকলে বলে আমিন। এবং বিগত বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করুন। নতুন বছর আরবি হিজরির নতুন বছর যাতে আমরা আরও বেশি উৎসাহ উদ্দীপনার ভিতর দিয়ে ইবাদত বন্দিগি বেশি বেশি পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। প্রিয় হাজরিন, আমরা বিগত জুমায় একটি আলোচনা রানিং অবস্থায় রাখছিলাম, as a person, as a Muslim, as a man, একজন ব্যক্তি হিসাবে, একজন মুসলিম হিসাবে, একজন নাগরিক হিসাবে আমার আপনার উপরে কিছু দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে। গত জুমায় আমরা সেই আলোচনার আংশিক অংশ বলেছিলাম যে ব্যক্তিগত দায়বদ্ধতা এবং পারিবারিক দায়বদ্ধতা বা দায় দায়িত্বগুলো কী, এই বিষয়ে আমরা গত জুমায় আলোচনা শুনেছিলাম। আজকে তারপর থেকে আমরা আলোচনা শুনব। আজকে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে সামাজিক দায়বদ্ধতা বা সামাজিক দায়িত্ববোধ।
একজন নাগরিক হিসাবে, একজন ব্যক্তি হিসাবে, একজন মুসলিম হিসাবে আমার আপনার কিছু সামাজিক দায়বদ্ধতা আছে। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে মানুষ বসবাস করে। সুতরাং সমাজে বসবাস করতে হলে কিছু সামাজিক দায়বদ্ধতা আমাদের এসে যায়। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে এক শ্রেণীর লোক থাকবে যারা সমাজের ভিতরে মানুষদেরকে ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, সামাজিক দায়বদ্ধতার আলোকে সে মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, সমাজে যদি কোনো অন্যায়, অসৎ কাজ, শরীয়ত বিরোধী, সমাজ বিরোধী কোনো কাজকাম হতে দেখে, তার শক্তি সামর্থ্য বুঝে সেগুলো থেকে সে বাধা দিবে, প্রতিরোধ গড়ে তুলবে। আর এই তিনটি কাজের সাথে যারা জড়িত, উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলছেন তারা হচ্ছে সফল কাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা পরস্পর ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সমাজে বিররি ওয়াত তাকওয়া, যত ভালো কাজ আছে, তাকওয়ার কাজ আছে, এই কাজে পরস্পর পরস্পরের সহযোগিতা করো। আর যেগুলো পাপাচার, সীমালঙ্ঘনের কাজ, সেই কাজে তোমরা পরস্পর পরস্পরের সহযোগিতা করো না। প্রত্যেক মানুষ সমাজের অন্যান্য মানুষ এবং জীবের উপকারে নিজেকে নিয়োজিত রাখার দায়বদ্ধতা আছে তার। শুধু নিজেকে রক্ষা করা, নিজের উন্নয়ন করা, এটা কখনো সচেতন মানুষের কাজ হতে পারে না। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সামাজিক দায়বদ্ধতার কথা বলেছেন যে আপনার পাশে প্রতিবেশী অভুক্ত রেখে যেমন আপনি খাবার তৃপ্তি ভরে খেতে পারেন না, এটা যেমন ইসলাম নিরুৎসাহিত করেছে, তেমনিভাবে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী ব্যক্তিকেও জাহান্নামের ঘোষণা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাত কাতির রেহেম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যাবে না। আবার আল্লাহর নামে কসম করে বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, সেই ব্যক্তি মোমেন নাই যে নিজে পেট ভরে খায় আর তার পাশে তার প্রতিবেশী অভুক্ত অবস্থায় থাকে, খোঁজ খবর রাখে না, সে ইমানদার হতে পারে না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বানি ইসরাইলদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, ওয়াইজ আখাজনা মিসাকা বানি ইসরাইল, আল্লাহ বলেন স্মরণ করো সেই সময়ের কথা যেই সময় আমি ওয়াদা নিয়েছিলাম বনি ইসরাইলদের কাছ থেকে, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, দাসত্ব করা যাবে না, ইবাদত করা যাবে না আল্লাহ ছাড়া অন্য কাউকে। ইসলাম শুধুমাত্র নামাজ রোজার কথাই বলে না, ইবাদত বন্দেগী করার কথাই বলে না, বরং সামাজিক অনেক দায়বদ্ধতার কথা ইসলাম বলেছে। আল্লাহ তাআলা বলেন আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না। তারপরেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার দায়িত্বের ভিতরে আল্লাহর সাথে বান্দার দায়িত্ব ইবাদত বন্দিগি করা। তারপরে সেখান থেকে বেরিয়ে এসে যখন তুমি ব্যক্তি, পরিবার, সমাজে ঢুকে যাবা, তখন তোমার দায়িত্ব আছে। তার প্রথম দায়িত্ব পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা। এরপরে অজিল কুরবা, তোমার যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে ভালো ব্যবহার করবা। ওয়াল ইয়াতামা, শুধু আত্মীয় স্বজন দেখলেই হবে না, তোমার পাশে এক প্রতিবেশী, সে এতিম, বাপ মারা গেছে অপ্রাপ্ত বয়সে। মান মাতা আবুহু ওয়া হুয়া সগীর, আমরা এতিমের সংজ্ঞা অনেকেই ভুল সংজ্ঞা দিই। বয়স্ক ব্যক্তির বাপ মারা গেছে, মা মারা গেছে, তারে আমরা এতিম বানাই দিই, কিন্তু না, এতিমের সংজ্ঞায় মান মাতা আবুহু ওয়া হুয়া সগীর, ছোট্ট অবস্থায় যার পিতা মারা যায় সে এতিম। মা মারা গেলে এতিম বলা হয়নি শরীয়তে। প্রাপ্ত বয়সে বাপ মারা গেলেও তাকে এতিম বলা হয়নি, বরং অপ্রাপ্ত বয়সে পিতা মারা গেলে তাকে এতিম বলা হয়েছে। ইসলাম বলছে, কোরআন বলছে, আল্লাহ দাসত্ব করার পরে পারিবারিক জীবনে পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, এরপরে এতিমের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল মাসাকিন, শুধু এতিমই নয়, তোমার প্রতিবেশী আশপাশে যারা নিঃস্ব, অসহায়, মিসকিন, দরিদ্র লোক আছে তাদের পাশে দাঁড়াও। ওয়াকুলু লিন্নাসি হুসনা, এবং মানুষের সাথে ভালোভাবে কথা বলো। তারপরে বলছে ওয়াকিমুস সালাহ, নামাজ পড়ো। ওয়াতুজ যাকাত, যাকাত দাও। কত সুন্দর একটি আয়াতে আল্লাহ নির্দেশ দিচ্ছেন। ইবাদত, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তারপরে নামাজ পড়া, যাকাত দেওয়ার কথা আল্লাহ তাআলা বলছেন। প্রিয় হাজিরিন, এভাবে করে সামাজিক দায়বদ্ধতা আমাদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সামাজিক দায় দায়িত্বের ভিতরে আরও উল্লেখযোগ্য দায়িত্ব হচ্ছে গরিব, দরিদ্র, অসহায় পথ শিশু যারা আছে, পথ শিশু, তাদের জন্য আমরা কি করতে পেরেছি? পথ শিশু যারা ক্ষুধা এবং দারিদ্র্য পীড়িত যারা মানুষ আছে, যারা রেল স্টেশনে, ফুটপথে, লঞ্চ ঘাটে, ফেরিঘাটে যারা রাতের বেলায় মাথার নিচে বালিশ দিয়ে ঘুমায়, পথ শিশু, এদের কথা আল্লাহ ওয়াবনুস সাবিল কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তাদের যাকাত দেওয়ার কথা বলেছেন। যদিও আমরা এটাকে মুসাফিরের খাত বানিয়ে নিয়েছি। ওয়াবনুস সাবিল মানে শুধু মুসাফির নয়, বরং যত রকমের পথ শিশু আছে যাকাতের একটা অংশ তাদের পেছনে ব্যয় করো। তা আমরা এই পথ শিশুদের পাশে, ঝরে যাওয়া শিশুদের পাশে কয়জন ব্যক্তি দাঁড়িয়েছি? ছোট্ট একটা ছেলে বাদামের ডালা নিয়ে, পানের ডালা নিয়ে রাস্তাঘাটে, ফুটপাতে, রেলঘাটে, রেল স্টেশনে বাদাম বেচে, পান বেচে, তার খোঁজখবর নিতে আমরা কয়জন পেরেছি? তার সমস্যা শুনতে কয়জন পেরেছি? তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে বা এই ঝরে পড়া পথশিশুর পাশে দাঁড়িয়ে তাকে স্কুলগামী করার জন্য আমরা কয়জন বা চেষ্টা করেছি? এই কাজগুলো করার জন্য ব্যক্তিগতভাবে মানুষের চেষ্টা যেমন থাকা দরকার, সামাজিকভাবে ঐক্যবদ্ধ হয়ে এই কাজগুলো করার জন্য সামাজিক সংগঠনের দরকার। যার কারণে ইসলামের ইতিহাস আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। এই পৃথিবীতে সর্বপ্রথম সামাজিক সংগঠন তৈরি করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সামাজিক সংগঠনের নাম হিলফুল ফুজুল। 17 বৎসর বয়সের তরুণ মুহাম্মদ, তিনি তখনও নবুয়াত পান নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ কিছু মিশন আর ভিশন নিয়ে এই সামাজিক সংগঠন হিলফুল ফুজুল গঠন করেছিলেন। দরিদ্র মানুষের পাশে দাঁড়াবো, অসহায়দের সহযোগিতা করব, এই মক্কায় কোনো লুটতরাজ হতে দেব না, হজের মৌসুমে যারা হজ করতে আসে তাদের কাফেলার দ্রব্য সামগ্রী যারা যাযাবর ধরন্দর ব্যক্তিগুলো ছিনতাই করে নেয়, আমরা এগুলো হতে দেব না। 5 থেকে 6টি মিশন আর ভিশন নিয়ে সর্বপ্রথম এই সামাজিক সংগঠন তৈরি হয়। কথায় আছে, দশের লাঠি একের বোঝা। একটা লাঠি দিয়ে কিছুই করতে পারবেন না, কিন্তু 10 জন যখন এক জায়গায় লাঠি দেবে একটা বোঝা তৈরি হয়ে যাবে। এক হাতের এক পকেটের টাকা দিয়ে কিছুই করতে পারবেন না, 10 জন লোক যখন কিছু করবে তখন আপনি কিছু করতে পারেন। একজন অসহায়ের জন্য আপনি কি করতে পারবেন একা? কিন্তু যদি এই রকমের কোনো সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের মাধ্যমে এই কাজগুলো করা যায়, যেটি আমাদের দেশে রাজনৈতিক সংগঠনগুলো করে, সামাজিক অনেক সংগঠন এই দরিদ্র মানুষের পাশে দাঁড়ায়, বিভিন্ন সহযোগিতা এগিয়ে আসে। এগুলো একজন ব্যক্তির দায়িত্ব, সামাজিক দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকে আপনি যদি এড়িয়ে চলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার দরবারে এর জন্য কিন্তু জবাবদিহিতা করা লাগবে। কারণ কোরআনুল কারীমের ভিতরে একাধিক আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে ইঙ্গিত দিয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম।
তোমাদের যাদের টাকা আছে, সম্পদ আছে, জাকাতের হকদার, জাকাত দেওয়ার মালিক তোমরা, দরিদ্রদের হক আছে, সায়েল মাহরুম ব্যক্তিদের হক আছে তোমাদের সম্পত্তিতে। আমাদের পরিচিত সূরা সূরা মাউন, যে সূরায় আমরা নিয়মিত তেলাওয়াত করে যে সূরাটি, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কমন একটি সূরা, আরবিতে আমরা পড়ি কিন্তু এর ভাবার্থ বুঝি না, অর্থ বুঝি না। আল্লাহ বলছেন, আপনি কি তাকে দেখেন নাই যে দিনকে অস্বীকার করেছে, কিয়ামত দিবসকে অস্বীকার করেছে, এবং ইয়াদউল ইয়াতীম, ইয়েতিমদের গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং তার আশেপাশে যারা অসহায় দরিদ্র মিসকিন আছে, ক্ষুধার্ত, তাদেরকে খাবার দিতে উৎসাহিত করে না, এর জন্য কাজ করে না। শুধুমাত্র নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে না, আরও অনেক কারণ আছে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে তাদেরকে যখন কিয়ামতের কঠিন ময়দানে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, আজকে তোমরা কি জন্য জাহান্নামে এসেছো? তারা প্রথম কারণ বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না। 2 নম্বর কারণ বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিইনি। সুতরাং অসহায় দরিদ্র ব্যক্তির পাশে দাঁড়ানো, তাদের রোগ শোকে তাদের খোঁজ খবর নেওয়া, এটি ইসলামের একটি অপরিহার্য ফরজ দায়িত্ব। পাশাপাশি আপনি একজন সামাজিক জীব হিসাবে, সামাজিক মানুষ হিসাবে আপনার উপরে এই দায়িত্ব এসে যায়। এই দায়িত্ব থেকে আপনি যদি এড়িয়ে চলেন তাহলে কিয়ামতের কঠিন ময়দানে এর জন্য আপনাকে অবশ্যই জাহান্নামে যাওয়া লাগবে। আরও সামাজিক দায়িত্ববোধের ভিতরে নাগরিক হিসাবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। যেমন রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণ করা, অপচয় রোধ করা রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে ফরজ দায়িত্ব। মাঝখানে আমরা আবেগের বশবর্তী হয়ে যে কাজগুলো করি, হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিহিংসা রাজনীতিতে যেই কাজগুলো ঘটে, যেগুলো ইসলাম সাপোর্ট করে না। কোনো রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় ঘর, রাষ্ট্রীয় নির্মাণ এগুলো ধ্বংস করা ইসলাম কখনো পছন্দ করে না। আপনি আপনার কাউন্সিল ভবনের গিলাস ইট দিয়ে ভাঙতে পারবেন না, চেয়ারম্যানের পরে আপনার শত্রুতা থাকতে পারে, কিন্তু ওই গ্লাসটা রাষ্ট্রের সম্পদ। ইউনিয়ন পরিষদের গাছ আপনি ক্ষমতা জোরে কাটতে পারবেন না, রাষ্ট্রের সম্পদ। ইউনিয়ন পরিষদের ফ্যান অযথা চালিয়ে রাখতে পারবেন না, রাষ্ট্রের সম্পদ। এভাবে করে রাষ্ট্রের যত সম্পদ আছে, গাছ বলেন, বিল্ডিং বলেন, যত রকমের রাষ্ট্রীয় সম্পদ আছে, এগুলো রক্ষা করা এবং অপচয় রোধ করা, এটি আপনার একজন নাগরিক হিসাবে যেমন দায়িত্ব, পাশাপাশি এটা আপনার ফরজ ইমানি দায়িত্ব। এর ব্যতিক্রম ঘটলে আপনি গুনাহগার হবেন। খাদ্যে ভেজাল দেওয়া, গুদামজাত করে কৃত্রিম খাদ্য সংকট তৈরি করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো, এগুলো চরম গুনাহের কাজ। এরপরে ওজনে কম দেয়া, এখানে অনেক ব্যবসায়ীরা আছেন যারা ব্যবসা করেন, কাঁচামালের ব্যবসা করেন, এখানে আছে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ব্যবসার মূলনীতি দিয়েছেন। ইসলামের দৃষ্টিভঙ্গি নির্দেশনা নাই কোন দিকে, কোন বিষয়ে জানতে চান, সব বিষয়ের নির্দেশনা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিয়েছে। আল্লাহ বলেছেন, আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুকসিরিন, যে তোমরা দাড়িপাল্লায় ওজন সঠিকভাবে করবা। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান, মানুষদেরকে ঠকাবা না, নেওয়ার সময় বেশি করে ওজন করে নেবা না, আর যখন মানুষকে ওজন করে দিবে তখন কম করে ওজন করে দিবে না, খাদ্যে ভেজাল মিশাবা না, মিথ্যা কসম করে মাল বিক্রয় করবা না। আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছে এই সংক্রান্ত, যে মানুষ জাহিলি যুগে মিথ্যা কসম করে মাল বিক্রি করত। ক্রেতা কিনতে এসেছে মাল, এই জিনিসটা কত করে দাম, যে কোনো দ্রব্য আপনি কসম করে বললেন, আল্লাহর কসম ভাই এই মালটা আমার 500 টাকায় কিনা, অথচ আপনি তার চাইতেও কম দামে কিনেছেন। এই যে কসম করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছেন মিথ্যা কসম করে। কিছু কিছু পাপের কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বান্দার দিকে ঘৃণা ভরে তাকাবেন না, এরকম 13টি পাপ আছে। আল্লাহ রহমানের রহিম কিয়ামতের কঠিন ময়দানে বান্দার ছোট্ট আমল খুঁজবে, যে আমলের বিনিময়ে বান্দাকে মাফ করে জান্নাতে দেওয়া যায়।
আর এমন জঘন্য 13টি পাপ আছে যেই পাপের কারণে ঘৃণা ভরে আল্লাহ ওই বান্দার দিকে নজর দিয়ে তাকাবেনই না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, ঘৃণা ভরে পরিশুদ্ধ করবেন না, তাদের দিকে রহমতের নজর দিয়েও তাকাবেন না। আমাদের দেশে মানুষ অনেক সময় সন্তান এমন কিছু অপরাধ করে, ওই আব্বা বলে তোর সাথে কথা বলতো আমার ঘৃণা করছে, বলে না, তোর সাথে কথা বলতো আমার ঘৃণা করছে, তোর মুখের দিকে তাকাতে বল, বেড়া আমার চোখের সামনে। মানে ওই কাজটা পিতার মনে বা আমাদের মনে, ব্যক্তির মনে এত কষ্ট দিয়েছে। এই রকমের 13টা পাপ আছে, তার ভিতর অন্যতম একটা পাপ মিথ্যা কসম করে ব্যবসা করা, মিথ্যার আশ্রয় নিয়ে, ধোকা প্রতারণার আশ্রয় নিয়ে ব্যবসা করা। এই পাপ কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ এদের রহমতের দিকে নজর দিয়ে তাকাবেনই না। ওয়ালাহুম আযাবুন আলীম, এদের জন্য জাহান্নামের শাস্তি। সুতরাং খাদ্যে ভেজাল, ওজনে কম যারা দেন, আমরা জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত পাপ, এই জমিনে সমুদ্রে যত পাপ, যত বিশৃঙ্খলা, যত ফিতনা ফাসাদ, সাইক্লোন, টর্নেডো, ভূমিকম্প, এইগুলো সব মানুষের হাতের কামায়। দুই পাপের কারণে আমরা সমাজের ভিতরে দুই রকমের অশান্তি, আল্লাহর গজব ডেকে আনি। প্রথম পাপ, নবীজি বলেছেন, যেই সমাজের মানুষ ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, সেই সমাজে আল্লাহ দুর্ভিক্ষ চাপাইয়ে দেন। আর দ্বিতীয় পাপ, যেই সমাজে মানুষ জাকাত দিতে অস্বীকার করে, জাকাত দেওয়াকে জরিমানা মনে করে, জাকাত ফরজ হওয়ার পরও জাকাত দেয় না, কিন্তু ফিক্সড ডিপোজিট করে বা মানুষের কাছে টাকা দিয়ে সুদ খায়, নবীজি বলছেন সেই সমাজে আল্লাহ অনাবৃষ্টি আর খরা দেন। আসুন আমরা এই সমস্ত পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক। আজকের সামাজিক যে আলোচনাগুলো করলাম, এই আলোচনা মোতাবেক সামাজিক কাজকামে বেশি এগিয়ে আসার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.